দেখুন বন্ধুরা, আজকে একটি নতুন লাইন লেআউট করা হয়েছে সম্পূর্ণ ট্রেনিং করানো লোক দিয়ে। তার একটি ফরম পার্ট, ব্যাক পার্টের কিছু অংশ বিশেষ ভিডিও করলাম। তাদের কাজের বয়স বলবো না ঠিক, কাজের বয়স আজকেতে শুরু, মানে কালকে লেআউটটা করেছি, আজকে থেকে তারা কাজ করতেছে। তবে তারা বাট করতে পারতেছে যে এক সপ্তাহের মাথায় অপারেটর নিউ লোক ছেলে মেয়েদেরকে অপারেটর তৈরি করা খুব টাফ ব্যাপার। এখন তারা কাজ করতেছে, হ্যাঁ তারা একটু স্লো, বাট সপ্তাহখানেক গেলে তারা অনেক চালু হয়ে যাবে। তারা আমাদের মাঝে আসছে, কেউ এক তারিখ আসছে, কেউ দুই তারিখ আসছে, কেউ তিন তারিখ আসছে। আজকে মাসের সাত তারিখ শুক্রবার, আজকে আমাদের ফ্যাক্টরি খোলা, ট্রেনিং সেন্টার খোলা। তারা দেখুন কিভাবে তারা সুন্দরভাবে যত্ন সহকারে কাজ করতেছে। আসলে দেখো ভালো লাগতেছে যে তারা এত সুন্দরভাবে নিজেকে আয়ত্তে নিয়ে আসছে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং গঠনমূলক কমেন্টস করবেন, যাতে তারা আরও ভালো করতে পারে, আপনাদের কাছ থেকে উৎসাহ পায়। আর এখনও যারা যোগাযোগ করেন নাই তারা অবশ্যই যোগাযোগ করুন। আমাদের এখানে এখনও লোক নিয়োগ হচ্ছে, এই মাসের বিশ বাইশ তারিখ পর্যন্ত লোক নিয়োগ হবে। সামনে রোজার মাস, তখন হয়তো ওই মাসটা বন্ধ থাকবে। আর যেহেতু আমাদের এখানে এই সুযোগটা আছে ট্রেনিংয়ের মাধ্যমে কাজের করানো। এই ভিডিওতে যে লাইনটা দেখতে পারতেছেন সম্পূর্ণ ট্রেনিং করানো লাইন। ট্রেনিং করে এই মাসেই ট্রেনিং করে তাদেরকে বসানো হয়েছে। কালকে লোকজন বসাইছি, একটা দুটা করে মেশিন সেট করছি এবং আজকে তাদেরকে এই যে কাজের একটা সিস্টেম ধরাই দিচ্ছি। তারা বাট খুব সহজেই বুঝে নিচ্ছে, বুঝতে পারতেছে কীভাবে কোন কাজটা করতে হবে। এখানে ব্যাক পার্ট আছে, ফর্ম পার্ট আছে, সব প্রসেসেই করানো হচ্ছে। তো আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট, প্লিজ আমাকে দয়া করে আপনারা স্টার উপহার দেন, যাতে আমার এই চ্যানেলটা আরও বহুদূর যেতে পারি এবং আপনাদের অনেক কাজে লাগতে পারি। হয়তো আমরা কখনো টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারবো না, বাট আমরা একটা লাইক, ফলো, শেয়ার দিয়ে তো সহযোগিতা করতেই পারি। আপনার একটি লাইক, ফলো, শেয়ারের কারণে হয়তো বা অনেক ভাই বোনরা দেখতে পারবে, তারা এখানে যোগাযোগ করতে পারবে। তো বন্ধুরা আপনারা দেখুন সম্পূর্ণ ট্রেনিংয়ের লোকজন, এই যে পুরোটা হলো ট্রেনিংয়ের লাইন। নতুন একটা লাইন আমরা সেট করছি ট্রেনিংয়ের জন্য। তো কী আর বলবো, তো আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। আপনারা যোগাযোগ করুন ইনশাআল্লাহ।